মিলন মালা সফল হলো কেন? हमको সবার কাছ থেকে জাদু উঠাইছেন 1200 টাকা করে। সবাই রে নাকি এক করে গেন্সি দিবেন। ভালো রিসর্টে নিয়ে যাবেন। আবার সুইমিং পুলে গোসলও করাবেন। সব শেষে সবাই রে নাকি এক টাকা করে প্রাইসও দিবেন। এইগুলা তো কিছুই করলেন না। আর উল্টো রিসর্টে কতকে हमको সবাই নিয়ে আইছেন এই ভূতের বাড়িতে। করস টিকটক আবার রিসর্টে যাইতেছাস। রিসর্টের তাই অল্প টিয়ার বুসি গুরু আপনি টেপ ASCII কক্সবাজারে নীলারে ভাড়া করবেন।

সাকিব খানের ছবির মতো এইবার আমি একটা হিট ছবি বানাবো তোরে নিয়ে সাকিব খানের ছবির নাম আসিল তুফান আর তোর আমার ছবির নাম হইব টর্নেডো আর গতকালকে আমি তুফান ছবির ডিরেক্টর রাজা মল্লির লগে কথা কইলাম আমাকে এই ছবির বাজেট নিয়ে কিন্তু আব্বা তুফান ছবির ডিরেক্টর না রায়হান রাফি ইন্ডাস্ট্রিতে বড় নায়ক হইতে চাইলে অন্য ডিরেক্টর গ্রুপে দিয়ে কথা কোয়া যাইব না

অনেকদিন পর দুই বন্ধু একলগে মিলিত কুলাকুলি খেলা খেলে অনেক কিছু হইব অনেক গোপন গোপন পার্সোনাল কথা হইব যেগুলো তোর সামনে কওয়া দেব না আজকে প্রমাণ ভাবি যে তোর বাপে কি তুই এই দেখায় খেলা আমি দামু আর এই স্ক্রিপ্টটা দে এক মিনিটেই ছবির বাজেট পাস করে নি আমু তারপর দুইজন মিলে একটা হিট ছবি বানামু আরে আব্বা তুই স্ক্রিপ্ট রেখে গেল তাহলে হেরে দেবো কি আব্বা

যখন আপনি এই সিকিউরিটির পায়ে ধরে কইতেছিলেন স্যারের লগে একবার দেখা করে দেন কি বলুন আব্বা তাইলে কি আমাকে আর ছবি বানানি হইব না ছবি আমি বানামু রে কিন্তু চিন্তা করতে আছি কেমনে বানামু বাজেট নাই নায়কের চেহারাও ভালো না বুদ্ধি একটা বাইছি এইবার আমরা একটা ভূতের ছবি বানামু ভূতের ছবি বানাইলে অন্তত আমার মেকআপ ম্যানের খরচটা বাইছা যাইব কারণ তোর তে চেহারা নতুন করে আর রুচ্ছা দানা না আর ভূতের ছবি বানাইতে গেলে লোকেশন নিয়ে কোনো চিন্তা নাই ভাঙাচুরা একটা বাড়ি আর একটু জঙ্গল হইলে চলবো এখন ভাবতাছি আমি এই ভূতের ছবিটার নাম দিমু তোমার রাইতে ভূত কি হল গ্যারান্টি ওয়स्कर বেবে সোবিডা কাম শুরু করি সবার প্রথম দিনে নায়কের কোনো পুকুরে অনেকটা কি মাছ ছাড়তে ইচ্ছা করব দা লাগা নায়ক নাইকারে নিয়ে এই পুকি দেখতে বাড়িটা দেব আब्बा নায়ক এইবার ভিতরে পুকুরে মাছ ছাড়বো কেমনে ওইটা তুই বুঝবি না ওডা লিজেন রা বুঝবো তারপর জহনী নায়ক নাইকারে এই জায়গা দিয়া যাইবো তহনী আমাকে পিছনের ডালাটা দিয়া ভূতটা খাইবো সেই গোনা সিন্ডা আब्बा

আরে আমি তো কইতেতেছিলাম তোর मारे যারা কারে দেখে ডরাই না এত সুন্দর লোকেশনে দেউ তাইছি তুই লোকেশনে আমরা একটা ছবি দিলি আরে এটা কিছ না হয়তো ক্যামেরায় কোনো সমস্যা দিল কালের পারে বক ভুতের নানীর বক বক এইবার আর ছবি না আরেক ভিডিও করি দূরে তা কে ওই জায়গায় মামা আমরা ছবি তুলতে ছিলাম মামা ওই মহিলা বুট আমার বাপের টানে নিয়ে গেছে মামা হেই সেরা তোমরা মানে ছবি তুলবার কে। তোমরা জানো না ওই জায়গায় সঞ্চলা থাকি ওই জায়গায় যেই ছবি তুলে অথবা ভিডিও করে তারাই আর সঞ্চলা বাঁচতে দেয় না মামা আপনি কিছু একটা করেন মামা আপনি আমার বাপেরে বাজান মামা একটা উপায় আছে নারী তলা বটগাছের নিচে এক বয়রা বাবাই বহি। আই উনি কিছু একটা করতে পারবো তাই কালী বাদ দে সাপ যাচ্ছে ভাইরা বুঝি বামু সব না মামু চাই না চলে আসেন বটখাতে মিচে প্রশাসতে পাবা ভাইরা ভাই এই যে সব কাজকর্ম বাদ দে ভন্ডা মিঠাই শুরু করলেন আমরা কি কোনো কাস্টমার পাবু কানাই হুধাই লাই হুধাই আরে কানা সবচেয়ে বড় ব্যবসা এই তাবি তা মিতে তার

আমি বিয়া সাথী করতে পারবো না কারণ আমি চিন্তা করছি আমার এই জীবন মানুষের সেবায় উৎসর্গ করে দিব তোর যদি কোনো শারীরিক সমস্যা থাকে তাহলে আমার কাছ থেকে একটা তাবিজ নিয়ে যায় আপনি না আপনি দুর্বলতা কাটা নিয়ে লিখে তাবিজ খুঁজেন আরে আমি আমার বাপের বাতনের কথা কইছি আবারো কই আর বরে বলে আমার বিয়া করা লাগবে এ ভাই এ হালাই বয়রা আপনার কি সমস্যা ওইটা আমারে কন

ভাই আপনাকে ফুটা তো বড় হইলো কেমনি আর স্টার্ট নাই নাকি তুই এটা কি করত ভাই হুন্ডা স্টার্ট দিতেছি কিন্তু সাবি টুকানির ফুটায় এত বড় হইলো কেমনে আমার এক্সের কথা মনে পড়ে গেল গা নাচির পো তা বিয়া মারি দে জঙ্গল যে জায়গা থেকে আমাকে শয়তানটা খেদাইতে হইব কিন্তু ভাই আমরা এই শয়তান খেদামো কেমনে আমরা তো কোনো প্রফেশনাল ওজানা আর আপনি কি ভুলে গেছেন আমরা কেমনে কেমনে দান্দাইছিলাম দেখ তোর অনেক রিকোয়েস্ট করছস দিকে তো গরে আমি এই গেরাজে চাকরি দিলাম আমার গেরাজের একটা সুনাম আছে দায়িত্ব ভালো করে পালন করতে হইব সকাল সকাল ও জাতীয় সংগীত কিতে থাকে আরে বয়রা হে জাতীয় সংগীত গায় না হে আমার গরে হের গেরাজের দায়িত্ব বুঝে দিতাছি কিন্তু এত রাইতে গ্যারেজ খোলা রাখে কোন হালায় তুই কাস্টমারদের সাথে সুন্দরভাবে কথা কয়ে ডিল করবি একটা কাস্টমার যাতে ঘুরে না যায় আর তুই পুরো গ্যারেজ দেয়া শোনা করবি কোনো চুরি সামার যাতে না হয় চিন্তা করেন না সব ক্লিয়ার দেই আমি আমার সব ফাঁকি দেওয়া সম্ভব না এই নাট কিপু ওদিকে যা কি আর তুই গ্যারেজের প্রত্যেকটা গাড়ি ভালোভাবে ওয়াশ করবি কোনো কাস্টমার যাতে কমপ্লেইন না দেয় কি কইলো সাড়ে হের মাইয়া আমার লগে বিয়া দিব জানতাম সে আর তো আমার খারাপ না শাহরুখ খানের মধ্যে ফের মাইয়ের লগে বিয়া দিব মানে গ্যারেজের মালিকই তো আমি যাই আরাম করি কা এমন টিকি কাম কি কার কোনো চিন্তা নাই এ ভাই এই গাড়ী সামনের চাকা টায়ার আছে নাকি আর এই গাড়ির সামনের চাক্কা টায়ার আছে হালাই লাগিছিল আর কই রে আরে টায়ার আছে নাকি সামনের চাকার। এই গ্যারেজের মালিক তার মাইয়ার লগে আমার বিয়া দিব আবার তুই আমার হুকুম দে চাকরি থেকে বাইক করে দিব কি গেছে কাছি আমার ব্যবস্থা সব ক্লিয়ার দেখি আমি কোনায় কোনায় নজর আমার আমার সামনে উৎসুক পিছে উৎসুক আমার চোখ ফাঁকি দেওয়া অসম্ভব আর আমি থাকতে এই দোকানে চুরি হইব এটা হইতেই পারে না সব ক্লিয়ার দেখতাছি আমি আশেপাশে কোন উৎসুন নাই ধান খেতে থাকে সব চুরি চুরি করতেইলে ডাকা মরে বাপ কোনায় কোনায় নজর আমার আমার চোখ ফাঁকি দেওয়া অসম্ভব নাথ কৃপুল আর আমার দোকানদাররা দড়াটে শ্মিরে দিছস ভাইরো ঠিকই আছে শ্বশুর অগর ভাই দিয়ে ভালোই করছেন বিয়াতে দুইজনের খাওন করলো তা বিয়ার ডেট আপনি কবে ঠিক করলেন তুইও ও কি হলো আরে অন্য কাদের মতো ভূত খেদানো তেমন কষ্টের কাজ না ভূত খেদাইতে খালি কয় একটা মন্ত্র পাড়া লাগে আ কয়টা মন্ত্র পারেন আপনি আরে কেন মন্ত্র তো পয়দাই করছি আমি তুই কয়টা উনবি এটা ক অত গোলা হুনান রাখবো না আপনি একটা কোন একটা আরে একটা মন্ত্র কমু আর একটা অনেক মন্ত্র bari এরকম ভূত খেদে না আমার কাছে কোনো ব্যাপারই না এখন প্রথমেই পুরো জায়গাটা আমাকে একবার ঘুরে দেখতেই হই যে কিসের জন্য চঞ্চল এই জায়গায় আছে আর এরকম করতাছিস ভাই আপনি কোনো চিন্তা করেন না আমার এই দুই চোখ দিয়া আমি সব কিছু ক্লিয়ার দেখমু যদি একবার চঞ্চলারে দেখতে পাই সবার আগে আমি আপনিরে জানামু আমার চোখ ফাঁকি দেওয়া একবার অসম্ভব এই নাটকিৰপো অধিক যা আর তুইও যা

কোনায় কোনায় নজর আমার চঞ্চল আমার চোখ ফাঁকি দিব এটা ওইতেই পারে না কিরে ঘরের মাঝখানে খাম্বা তুইলা রাখছে কেরা এই মিস্ত্রি হালার পর কামি পালো না তোর যা দিছে ছোট আমার ঘরের মাঝখানে এত মোটা খাম্বা তুইলা রাখছে যাই খাম্বা যেহেতু পাইছি আর মোটা হইছে একটু মুইতানো ছিলাম চঞ্চলারে দেখতে পাইলে আমার ডাক দিবি ও আমার কোন চঞ্চলা দুই তের এলাকায় তো চঞ্চলা দেখি না আসলে ভালো মানুষের ধরে না শয়তানের উপরেই ভুতে করে ভন তোমার নানি রেখালি করে গালি দিল কেনা নানির গালি দাও দেব না নানি হইলো আবেগ হ্যাঁ কাউরি তো না তেলে গালি দিলো কেডা এই সন্তলা হে নাকি খেজুর গাছে ভূত ভূতের নানি রে টুট টুট খেজুর গাছে ভূত ভূতের নানি রে টুট টুট কই রে তোরা এত তো জানতে পারলাম যে এই জায়গায় সন্তলা শিওর আছে কিন্তু সন্তলা এই আই আইলো কইছিগা আর ও কি আছে এইটাই এখন আমাকে জানতে হইব কি আছে ও? হ্যাঁ এইটাই আছে। এই গ্রামের একটা মুরুব্বী ওজার লোকের কথা কিন্তু উনি এই বিষয়ে কিছু জানতে পারে এই যে ইনি হইল এই গ্রামের সবচেয়ে বৃদ্ধ ওজা আগে হেরে দেখে ডরাই তো ভূতে এমন অবস্থা হয়েছে এমন নি দেবিস নাই হয়ে মূর্তি ওজা সাহেব আপনি কি পাশের জঙ্গলের চঞ্চলার বিষয়ে কিছু জানেন চঞ্চলা চঞ্চলার লেগেই তো আজকে আমার অবস্থা

চঞ্চলা ছোট বাচ্চা অনেক পছন্দ করে মুক্ত করার আগে বইরা নিজেই মুক্ত হয়ে গেছে এখন একটা উপায় আমরা বের করে নিমুনি এদিকে মন্ত্র বইরা দাগ দিয়ে দিছি চঞ্চলার এই দাগের ভিতর ঢুকতে পারবো না তোরা দুধাল লেবু রেডি করছ এখন প্রথমে এই দুধটা মাটিতে রাখতে হইব তার পর এই দুধের ভিতর এই লেবুটা দিতে হইব আর ওইটির ভিতর দিতে হইব দুই ফুটা মানুষের কাঁচা রক্ত তারপর মন্ত্র বৈরাচঞ্চলারে ডাক দিলেই চঞ্চল আমার সামনে হাজির হইব তুই থাম কি কইছ রে এড়াই কইছে কিন্তু ভাই আপনি হঠাৎ করে এত সবকিছু শিখলেন কেমনে ইউটিউবে ভিডিও দেখ্যা আইসকে মোনা আরাম গো ফিরে হইব না আমরা কাছে দুধ আছে লেবু আছে কিন্তু মানুষের তাজা রক্ত বাম কোন থিকা

হালা কানা তুই আবার আমার নানির গালি দিস খারাই দুধটা কোনো হয় দুধটা ধরেন তুই একটু কানা হালার করে হালাকিস এইবার মোটামুটি অনেক ফুটা রক্তের ব্যবস্থা হয়েছে রক্ত গুলা দুধের ভিতরে দেন কিন্তু দুধটা আবার রাখলাম কই ধন্যবাদ আন্টি কি হইছে ভাই সঞ্জলা এ ভাই এখন আমাক কি হইব আর তোর চিন্তা করিস না আমি মন্ত্র বইরে দাগ দিছি সঞ্জলা যাই করুক এই দাগের ভিতর কখনো ঢুকতে পারবো না আরে প্রথম দাগে ঢুকতে ঢুকতে দ্বিতীয় দাগে ও কখনো ঢুকতে পারবো না দ্বিতীয় দাগে ঢুকার লগে লগেই ও বইলা বইরা চাই হয়ে যাইবো ভাই আপনি কি করতেছেন আমি সিগারেট লাইতাছি কারণ নানি কইছে আগুন জ্বলে ভূত ধরায় কিন্তু সিগারেটতে দিলাম ম্যাচ কই ভাই ভিভি ধরাයිছেন হ্যাঁ চনচলাইতা রাইতেছে

এখন দুপুরে একটা বাজে এই ঠাডা পড়া রোদের মধ্যে ভিটামিন ডি দিব তোর কোন বাপে আর কিছুদিন পরে আমাদের সুনামনি এই দুনিয়াতে এই দিনটার জন্য আমরা দুজন কত অপেক্ষা করছি বেবি নেওয়ার প্ল্যানিং থেকে শুরু করে এই আট মাস পর্যন্ত ভিডিও বানায় ভালো ফলোয়ারে কামাইছি বাচ্চা হওয়া পর্যন্ত ফলোয়ার মিলিয়নে ফেলে দেব ভিডিও বানানো বন্ধ করা যাব না কারণ তোমার ডেলিভারির খরচ এই ভিডিও থেকে উঠাইতে হইব চলো একটা ভিডিও বানাই লাই গেস সামনে আমার বয়ের ডেলিভারি এখন ওরা ডাক্তার দেখাইতে হইবো কিন্তু ডাক্তার দেখানো ট্যা আমার কাছে নাই তাই আপনারা এই ভিডিওতে বেশি করে ভিউ দেন যাতে এই ভিডিও থেকে ইনকাম টাকা দিয়া আর চেক আপ করাইতে পারি তাই আমি ওরা চেক আপের জন্য ডাক্তারের কাছে নিয়ে আইছি ডাক্তার ওরা দেখে বললো যে ওরা এখনই ওটিতে নিয়ে যাইতে ও ডেলিভারি করানোর জন্য তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন আর এই ভিডিও তো আপনারা সবাই বেশি বেশি ভিউ দিবেন কারণ বাচ্চা হওয়ার পর বাচ্চা সব খরব এই ভিডিও থেকে উঠাইতে হইবো আরে বেটা চিন্তা করিস না ভাইবের কিছু হইব না ওই চিন্তা করে কেটা আমি তো চিন্তা করতেছি এই যে মানুষ অপারেশন থিয়েটারের বাইরে বসে চিন্তা করে এই চিন্তা নিয়ে একটা ভিডিও বানায় লাই তাড়াতাড়ি দরি ধর ব্যাকগ্রাউন্ডে একটা ইমোশনাল মিউজিক লাগাই ছেড়া দিমু লগে লগে ভাইরাল প্রেম আমার কি বলি গাই অবশেষে আমাদের একটা ছেলে বাবু হইছে তো আপনারা সবাই বেশি বেশি কমেন্ট করেন যে কি নাম রাখা যায় যার নামটা সবচেয়ে বেশি পছন্দ হইবো আমরা তার নামটাই রাখবো এই আমি না তোমারে বলছিলাম আমাদের ছেলে হইলে আমি নিজে নাম রাখবো আরে নাম তো তুমিই রাখবা এই কথাটা আমি খালি কমেন্ট বাড়ানোর জন্য লিখে হুম দিস ইজ বিজনেস আরে ভাই আপনারা যে ছোট বাচ্চাটা নিয়ে ভিডিও করতেছেন মানুষের নজর বইলাও কিছু আছে নাটকীর ভিডিও না করলে তোর ফিসার টেয়া দিব কোন দিকে আমার এমন জ্ঞান তুই ভিডিও করি তাড়াতাড়ি ভিডিও কর কয়েকটা অ্যাঙ্গেল থেকে ভিডিও নিবি তাও মোশন নেই সুন্দর করে এডিট করে দিবো সেই ভাইরাল হইব আর তুই মুখ দিয়ে একটা ইমোশনাল ব্যাকগ্রাউন্ড মিউজিক দিবি কারণ অরিজিনাল মিউজিক লাগলে তো কপি রেট পরব সাজিয়ে গুজিয়ে দে দেী তোরা সাজিয়ে গুজিয়ে দে আর এটা দেওয়ার পরে কন্টেন্ট ক্রিয়েটর তোর প্রতি আমার কিনা জন্য হয়ে গেলো একটা মানুষ ভাইরাল হওয়ার জন্য কতরা রানিসে নামতে পারে নিজের মরা বাচ্চারা দিয়ে পর্যন্ত বিবসা করে তাদের করা ভিডিও করে ভাইরাল হয়ে যায় আর ভাইরাল হওয়ার পর সবাই তাদেরকে নিয়ে রোজ করে ট্রোল করে যার ফলে তারা আরো ভাইরাল হয়ে যায় আর তারপর শুরু হয় তাদের নাচানাচি কেউ চায়ও পায় না আর কেউ পায়ও মূল্য দেয় না তাই আমি চিন্তা করি এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটর আমি বাস্তা দিব না আর ঠিক করি ভিডিও যারা করে তাদের সবার থেকে এক এক করে প্রতিশোধ নিব এই জন্য কেউ ভিডিও বানাইলে আমি তারে মাইরা লাই চঞ্চলা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের যে ভিউর জন্য এত নিচে নামে এমন কিছু না সব জায়গায় ভালো খারাপ আছে তুমি একটা খারাপের জন্য সবাই রে দোষারোপ করতে পারো না তুমি অন্যদের দিকে তাকাও আমাদের বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটাররা আমার দুর্যোগে মানুষের পাশে দাঁড়ায় দুর্যোগ শেষে মানুষের ভাঙা ঘর ঘুরতেও সাহায্য করে অনেকের চিকিৎসা করায় অনেক এনজিও মাদ্রাসা রেতিন টাকা দিয়া তাদের একটা সুন্দর জীবনযাপন করতে সাহায্য করে তাই তুমি সবাই এক পাল্লায় মাপতে পারবা না সবসময় এটা লক্ষ্য রাখবা দরকার পড়লে যে অপরাধী সে একটু কম শাস্তি পাক কিন্তু কখনো যেন একটা নিরপরাধ মানুষ শাস্তি না পায় আমি আমার বল বুঝতে পারছি আমি যাদেরকে আটকে রাখছি সবাইকে মুক্ত করে দিব কিন্তু আমি আমার এই অবস্থা থেকে মুক্তি চাই তুমি আমার মুক্তির ব্যবস্থা করো এই নাও বুই উজার মন্ত্র পড়া মুখ এটা খাওয়ার সাথে সাথেই তুমি মুক্ত হয়ে যাবে হ্যাঁ নন্তা আলার মনে জন্ডিস হইছিল আব্বা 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 না আব্বা কি রে